এই মুহূর্তে আমরা দেখছি যদি আপনাদের নেতা উপস্থিত থাকতেন কেমন লাগতো?
ও ইগু আর ভাষায় প্রকাশ করার মতো নাই, বুঝছনি? কিতা কইয়া যেন আল্লাহ দরবার শুক্রিয়া আদায় করলাম না, আল্লাহ জানুন।
আমাদের ইলিয়াস আলীকে আমরা পাইতেছি না, হারাইতেছি আমি বলবো না, পাইতেছি না। সুতরাং তার ছেলের বিয়ার উপলক্ষে আমার আওয়া একান্ত কর্তব্য।
আপনাদের প্রাণপ্রিয় ভাই সন্তান ইলিয়াস আলীকে ফিরে পাবার জন্য সিলেটবাসী সহ দেশবাসীর কাছে দোয়া চাইব।
হাজার হাজার প্রবাসীদের উপস্থিতিতে এই মুহূর্তে আমরা দেখতাম পারাম খুবই জাঁকজমকভাবে সিলেটের ত্যাগী নেতা প্রাণপুরুষ এম ইলিয়াস আলীর কনিষ্ঠ পুত্র লাবিব সারার আজকে অলিমাতে কিন্তু প্রবাসীরা ও দেশি বিএনপি নেতাকর্মীরা উপস্থিতি।
এই মুহূর্তে রয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তাসলিমা রশিদ লুনা, যিনি ইতিমধ্যে বিএনপির এক নেতৃত্বের অবদান রাখছেন এবং আমরা দেখছি এম ইলিয়াস আলী ছোট ছেলে লাবিব সারবা সারাবার রয়েছে, লাবিব সারার এখানে রয়েছেন এবং তার আজকে যা যাদেরকে ঘিরে আজকের এই বৌভাত, সেই বৌভাতে আজকে তারা কিন্তু রয়েছেন। এই মুহূর্তে আমরা দেখছি sylhet জেলার প্রত্যেকটি অঞ্চল থেকে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা দেখছি ইতিমধ্যে যারা দীর্ঘদিন রাজপথে আন্দোলন করছিলেন সেই নেতৃবৃন্দের আজকে ব্যাপক একটা উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বলা যায় আজকে বিএনপির পরিবারের মিলন মেলায় পরিণত হয়েছে। জনতা এম ইলিয়াস আলীর ছোট্ট ছেলে লাবিব সারারের এই বৌভাত অনুষ্ঠানে ওয়ালিমাতে sylhet জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন ক্যাটাগরির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিশেষ করে সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সাংবাদিকরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন শ্রেণীর মানুষের আজকের এই উপস্থিতিতে লাবিব সারারের যে বৌভাত, সেই বৌভাত প্রাণবন্ত হয়ে উঠছে। অর্থাৎ বিএনপির এক মিলন মেলায় পরিণত হয়েছে।
আমরা অত্যন্ত আনন্দিত আমাদের এই সিলেটের বৃহত্তর সিলেটের গর্বিত সন্তান এম ইলিয়াস আলী সাহেবের ছোট ছেলের আজকে এই বৃহৎ অনুষ্ঠান, এখানে আমরা সবাই উপস্থিত হতে পেরে আমরা ধন্য যে আমরা একটা আনন্দমুখর পরিবেশে এখানে সব বিএনপির কর্মীরা যারা দীর্ঘ দশ তেরোটি বৎসর জমায়েত হতে বাধা বিপত্তি ছিল, আজকে সব বাধা বিপত্তি পেরিয়ে আমরা এমন একটি জায়গায় উপস্থিত হতে পেরেছি। আর যে জায়গাতে রয়েছে আমাদের প্রাণপ্রিয় নেতা বৃহত্তর সিলেটের হৃদয়ের স্পন্দন এম ইলিয়াস আলী সাহেবের যোগ্য সন্তানের এই অনুষ্ঠান, স্বাভাবিকভাবে আমরা সবাই আনন্দিত। আমরা আশা করি এম ইলিয়াস আলী সাহেব সহ তার ফ্যামিলি উত্তর উত্তর আমরা দীর্ঘায়ু কামনা করি এবং তাদের সুচিন্ত চিন্তাধারা দিয়ে আমাদের এলাকার উন্নয়নে তারা হাত রাখবেন এই আশাবাদ ব্যক্ত করি। সালাম আলাইকুম।
আর ডাক্তার রকিব আলী, যিনি বলা যায় সিলেটের এক উজ্জ্বল নক্ষত্র, যার সাথে আমরা কথা বলার চেষ্টা করে থাকি। ভাই, একটা মিনিট যদি আপনার একটা অনুমতি নেই। আজকে আমরা দেখছি জননেতা এম ইলিয়াস আলী ছোট ছেলে লাবিব সারারের বৌভাত অনুষ্ঠানে আজকে দেখছি আপনারা উপস্থিত হতে পেরেছেন। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগছে আপনার কাছে?
ধরে রাখে দাও, আপনারা ধরে রাখে দাও, দূরে থাকো একটু,
আমাদের আমাদের আন্তরিক ইচ্ছা, আমাদের ইলিয়াস আলীকে আমরা পাইতেছি না, হারাইতেছি আমি বলবো না, পাইতেছি না। সুতরাং তার ছেলের বিয়ার উপলক্ষে আমার আওয়া একান্ত কর্তব্য। এই উদ্দেশ্যকে সামনে রাখি আমি আজকে আসছি।
একটু হেল্লা সোজা করো ভাই।
হ্যাঁ, এই সুতরাং এই অত অত বড় আয়োজন হয়েছে, আমি খুশি এবং আনন্দিত।
ধন্যবাদ আপনাকে। আজকে দেখছি বৌভাতকে কেন্দ্র করে আজকের এই সিলেটের আজকে প্রাণবন্ত হচ্ছে, আজকে বিয়া খাইয়া কিরকম লাগে?
ও খুব আনন্দিত হইলাম আমি, বুঝছেন নি, লিডারের বিয়া, লিডার ইলিয়াস আলীর লগে একলগে আমরা রাজনীতি করছি, বুঝছেন। আজ খুব ভাতিজার বিয়া খাইয়া আমি খুব আনন্দিত। আমি প্রবাসী ইংল্যান্ডের, আমার নাম সফা মিয়া চৌধুরী।
আজকে যদি আপনাদের নেতা উপস্থিত থাকতেন কেমন লাগতো?
ও ইগু আর বাসায় প্রকাশ করার মতো নাই, বুঝছেন নি, কিতা কইয়া যেন আল্লাহ দরবার শুক্রিয়া আদায় করলাম না, আল্লাহ জানোই।
আসলে নেতৃবৃন্দের সাথে কথা বলছি, তারা যেমনটা বলছেন যে আজকে যদি তাদের নেতাকে তারা দেখতে পারতেন তাহলে এমন আনন্দ হতো যেটা হয়তো তারা বাসায় প্রকাশ করতে করতে পারছে না। আজকে আপনাদের নেতার ছেলের বৌভাতে উপস্থিত হতে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং সিলেট জেলার অত্যন্ত পরিশ্রমী সভাপতি এম ইলিয়াস আলী সাহেবকে আমাদের মাঝে আজকে না দেখতে পারায় আমাদের সিলেটবাসী আমরা উনি চাই, এখন পর্যন্ত আমরা চাই যে উনি আমাদের মাঝে ফিরে চলে আসুক। আজকে ইলিয়াস ভাই দ্বিতীয় ছেলের অলিমা অনুষ্ঠানে ময়ূরগঞ্জে আমরা সকল উপস্থিত হয়েছি, ভাবি সহ আমাদের বিএনপির পরিবার। আজকে যে মিলন মেলা হচ্ছে এটা আমাদের আনন্দ, আরো বেশি আনন্দ থাকলো না আমাদের যদি এম ইলিয়াস আলী সাহেব যদি আমাদের মাঝে থাকতা। আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে লোকজন আসছেন, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমরা এই মুহূর্তে কথা বলবো যিনি ইলিয়াস ভাইয়ের সুযোগ্য সন্তান, যিনি ইতিমধ্যে বিএনপির মাঠ চুষে বেড়াচ্ছেন, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ভাই যিনি, আমরা ব্যারিস্টার আবরার অর্ণবের সাথে কথা বলতে চাই। কেমন আছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমরা দেখছি আজকে আপনার আমরা দেখছি আপনার ছোট ভাইয়ের বৌভাত অনুষ্ঠানে বিএনপির মিলন মেলায় পরিণত হয়েছে, কেমন লাগছে আপনাদের আজকের অনুষ্ঠানটি?
আল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে অনেক ভালো লাগছে। কিন্তু আমাদের পিতাহীনভাবে আমাদের এই অলিমা বা বিবাহোত্তর সংবর্ধনা পালন করা আমাদের জন্য খুবই কষ্টকর হয়েছে। কিন্তু আপনাদের সকলের দোয়া এবং আপনাদের সকলের ভালোবাসায় আমাদের মন কিছুটা হলেও ভরে উঠেছে। সুতরাং আপনারা দোয়া করবেন আমার ছোট ভাই লাবিব সারার তার জীবন, তার দাম্পত্য জীবন যাতে সুখের এবং শান্তিতে তারা শেষ করতে পারে এবং চালিয়ে যেতে পারে। আপনাদের কাছে আমার এই দোয়া এবং এই চাওয়া।
কি মনে করেন বিএনপির পরিবারের যে এত নেতৃবৃন্দ আপনাদের উপস্থিতি, এটা কি প্রমাণ করে না আপনাদেরকে এখন তারা ভালোবাসেন?
এটা এই এই ছোট বিষয় দিয়ে কখনো এই বিষয় প্রমাণ করা লাগবে না। আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড আমাদের প্রমাণ করে যে বিএনপি তথা শুধু বিএনপি নয়, বাংলাদেশের মানুষ, কোটি মানুষ এবং দেশ বিদেশে বসবাসরত সকল মানুষের ভালোবাসায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি এবং তাদের ভালোবাসার জন্যই আজকে আমরা এখনো এই পর্যন্ত আছি এবং ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই।
অনেকে বলছেন আপনাকে দেখলে ইলিয়াস আলীর দেখার মতো তৃপ্তি পান, এই বিষয়টা কেমন লাগে?
এই বিষয়ে আসলে আমার কিছু বলার নাই। দোয়া করবেন যাতে আমি আমার আব্বা যতটুকু এই দেশের জন্য এবং এই পৃথিবীর বিভিন্ন মানুষের, বিভিন্ন প্রান্তের মানুষের জন্য করতে পেরেছে, তার যদি সামান্য পরিমাণ ও যদি আমি করতে পারি, আমি নিজের প্রতি খুব গর্ববোধ।
ইতিমধ্যে আমরা কথা বললাম জননেতা এম ইলিয়াস আলীর সুযোগ্য সন্তান। আমরা আরেকজনের সাথে কথা, গণমাধ্যম কর্মী যিনি আব্দুল কাহার ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাই। আজকে জননেতা এম ইলিয়াস আলীর ছোট ছেলের বৌভাত অনুষ্ঠানে এই যে প্রাণবন্ধ হয়েছে আজকে সিলেটের মাটি, আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কেমন লাগছে আপনার?
ধন্যবাদ আপনাদের সবাইকে, যাতে আপনারা যেভাবে এই অনুষ্ঠানটুকু আপনারা মানুষদেরকে দেখানোর চেষ্টা করছেন। আপনারা জানেন যে এম ইলিয়াস আলী সারা বাংলাদেশ, ওনার দ্বিতীয় ছেলের যেহেতু আজকে বৌভাত অনুষ্ঠান হচ্ছে, সবাই যেহেতু এসেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনারা আসার জন্য এবং এই অনুষ্ঠানটুকু সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসলে কথা বলবো বিশ্বনাথ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদকের কাছ থেকে, প্রভাষক মুনায়েম খান ভাইয়ের কাছে। আজকে বিএনপির যে মিলন মেলা সৃষ্টি হয়েছে, কেমন লাগছে আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে সাবেক সংসদ সদস্য জনতা জনাব এম ইলিয়াস আলী এবং চেয়ারপারসনের উপদেষ্টা জননেত্রী জনাবা তাহসিনা রুশদী লুনার কনিষ্ঠ পুত্র লাবিবের আজকের এই অলিমা অনুষ্ঠান যেন একটি আমাদের বিএনপির মিলন মেলায় পরিণত হয়েছে। আজ এখানে আমাদের এই উসমানীনগর, বিশ্বনাথ তথা বৃহত্তর সিলেটের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল,
বিএনপি সব নেতৃবৃন্দ এখানে আমরা একত্রিত হয়েছে। সবার সাথে আমাদের একে অন্যের সাথে কুশল বিনিময় হচ্ছে, আমাদের দলীয় মত বিনিময় হচ্ছে, এটা যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে। পরিশেষে আমি আজকের এই মিলন মেলা থেকে, মিলন মেলায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি বিশ্বনাথ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং একে অন্যকে সবাই সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে এবং নবদম্পতির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা ইতিমধ্যে কথা বলবো জননেতা এম ইলিয়াস আলী আপন ছোট ভাই জনাব আজকির আলী, যিনি সিলেট জেলা বিএনপি সংগ্রামী সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করছেন। আজকে ওনার আপন ভাতিজার বৌভাতে যে সিলেটের মিলন মেলায় পরিণত হয়েছে, ওনার অনুভূতিটা আমরা গ্রহণ করতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনুভূতি জানানোর মতো ভাষা বা মানসিক শক্তি আমাদের কাছে এই মুহূর্তে নেই, কারণ এই অঞ্চলের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা আপনাদের প্রিয় সন্তান ইলিয়াস আলী সাহেব নিখোঁজ। আজকে তার দ্বিতীয় ছেলের বিয়ে হচ্ছে। আমরা আসলে মানসিকভাবে খুবই বিপর্যস্ত। অনুভূতি, আনন্দ কোনোটাই আমাদের মনে নেই, কিন্তু প্রকৃতির নিয়মে আমাকে আমাদেরকে চলতে হচ্ছে। তাই ভাতিজার বিয়ে সম্পন্ন হয়েছে, আজকে তার বৌভাত অনুষ্ঠান। সবাই লাবিবের জন্য এবং নবদম্পতির জন্য আপনারা সিলেটবাসী দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে। কাইম ভাই আসেন, হুম কাইম ভাই আসেন, কাইম ভাই আসেন, হ্যাঁ আসেন, আইন আইন হ্যাঁ দাঁড়াও। তো আসলে আমাদের অনুভূতিটা অত্যন্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনাগ্রস্ত। অনুভূতি জানাবার মতো কোনো ভাষা আমাদের মধ্যে নেই। সবার কাছে দোয়া চাইবো, আপনাদের প্রিয় মানুষ, এই অঞ্চলের জনগণের নেতা, আপনাদের প্রাণপ্রিয় ভাই সন্তান ইলিয়াস আলীকে ফিরে পাবার জন্য সিলেটবাসী সহ দেশবাসীর কাছে দোয়া চাইবো এবং তার সন্তান এম লাবিব সারারের তাদের নবদম্পতির জন্য সবার কাছে দোয়া চাইবো। ধন্যবাদ সবাইকে, সিলেটবাসী সহ সবাইকে সালাম। কাইম ভাই বলেন। আর
আমরা ইতিমধ্যে কথা বলবো সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী ভাইয়ের কাছে জানতে চাই আজকে আপনাদের উপস্থিতিতে এবং জনতা এম ইলিয়াস আলী সহধর্মী তাসলিমা রশিদ লুনা তাদের উপস্থিতিতে বা জনতা এম ইলিয়াস আলী ছোট ছেলে লাবীব শারারের বৌভাতে আপনাদের যে উপস্থিতির কারণে আজকে বিএনপির এক মিলন মেলায় পরিণত হয়েছে, এই মুহূর্তে আপনার অনুভূতিটা যদি আমাদের তুলে ধরেন।
ধন্যবাদ। আজকে আমরা একাধারে বিয়ের মধ্যে আসলেও আনন্দ ফুর্তি করার কথা ছিল, কিন্তু আমরা লাবিব শাহর পরিবার, বিশেষ করে তার মা এবং চাচা এবং তার ভাই বোনেরা এবং তার তার দাদি সহ পরিবারের সদস্যরা আজকে মর্মাহত। পাশাপাশি আমরা সিলেটবাসীও সাংঘাতিক ধরনের আজকে মর্মাহত। আজকে এইভাবে কথা ছিল না, আনন্দ ফুর্তি উৎসব করার কথা ছিল আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে সাথে নিয়ে, কিন্তু ফ্যাসিস্ট সরকার আমাদের এই প্রিয় নেতাকে গুমনামি কারাগারে হয়তো আটকে রেখেছে। আমরা গত তিন চার দিন আগেও জেলা বিএনপির আমরা বর্ধিত সভায় বলেছি আমাদের নেতাকে ফিরিয়ে দিতে, এবং যতক্ষণ না ফিরিয়ে দিবে আমরা আগামী মাসে একটা দুর্বার আন্দোলন শুরু করব। এই জন্য আমরা ইলিয়াস আলীর অনুপস্থিতি, ইলিয়াস ভাইয়ের অনুপস্থিতিতে আমাদের এই আনন্দটা অনেকটা নেতাকর্মীর কাছে একটু একটু মনে হয়েছে যে বেদনা বিভোর এই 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 অনুষ্ঠান। তো আমরা আশা রাখি সিলেটবাসী এই নবদম্পতির জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী যাতে তার পরিবারের কাছে, তার সন্তানাদির কাছে, তার মায়ের কাছে, সিলেটবাসীর কাছে, সকলের কাছে, ভাই সহ যারা আত্মীয় স্বজন আছে সকলের কাছে ফিরে আসেন, এই দোয়াই এই কামনা করি।
ধন্যবাদ।
এবং সকলের ভবিষ্যতে যাতে এই পরিবারের ভালো মন্দ সব কিছুতেই আমরা সিলেটবাসী অতীতে যেমনি ছিলাম আগামীতেও থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ সভাপতি সাহেবকে। আমরা ইতিমধ্যে কথা বললাম সিলেট জেলা বিএনপি সংগ্রামী সভাপতি আব্দুল কাইয়ুম সাহেবের কাছে।
যাই হোক, এই মুহূর্তে আমরা একটু মাতার চেষ্টা করছিলাম সরাসরি লাইভের মাধ্যমে, অনেক আমরা লোকে যুক্ত আছেন।
আমরা
পাশাপাশি
আচ্ছা আমরা আমরা জাস্ট একটা একটা অনুভূতি, আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক বিষয় সম্পাদক এখানে রয়েছেন ওনার আহমদ আলী মুকিত ভাই। আজকে আপনাদের এই যে আজকে প্রবাসীদের একটা উপস্থিতি আমরা দেখছি ব্যাপক, আপনারা প্রবাসীরা আজকে উপস্থিত হতে পেরে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা লাবিব স্যারের বিয়েতে উপস্থিত হয়েছি, কিন্তু এই বিয়েতে আনন্দ হওয়ার কথা ছিল, সেই আনন্দ আনন্দটি আমরা পাচ্ছি না। এই সিলেট বিভাগের সিংহ পুরুষ, যার অপেক্ষায় সারা সিলেট বিভাগ এখনো অপেক্ষা করতেছে যে কোন সময় চলে আসবে আমাদের সামনে, উনি কিন্তু আমরা ওনাকে পাচ্ছি না। কিন্তু বিয়ে তো হয়েছে, আমরা সেই আনন্দ পাচ্ছি না। তো আমরা আশা করব, আমরা এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাবো যে আমাদের প্রিয় এই মানুষটিকে যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে এই সিলেটবাসীর কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আর আমি সিলেটবাসী তথা বাংলাদেশের সবার কাছে দোয়া প্রার্থী যে ওনার পরিবারের জন্য, ওনার ছেলের সন্তানের জন্য যেন এই সিলেটবাসী এবং সারা দেশবাসী দোয়া করে এবং ইলিয়াস আলী যেখানেই থাকুক না কেন মহান রব যেন আমাদের কাছে ফিরিয়ে দেন, এই দোয়াটুকু আমি দেশবাসীর কাছে দোয়া করার জন্য আমি দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি। আমি এই নবদম্পতির ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে, এই পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
যাই হোক, আমরা।
আজকে যদিও বৌভাতে আসছি, তবুও খুশি, আনন্দ, আবার শোকাহত, কারণ আমাদের নেতা আমাদের সামনে নাই। আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা ফিরিয়ে পেতে চাই, এই বলেই আর বেশি দীর্ঘায়িত করব না। আমরা এটাই চাই, আমাদের নেতাকে আমরা পাই, পাওয়ার জন্য আবেদন জানাই।